তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এবার যোগ্য জবাব দিলেন আরজিকরের বর্তমান সুপার। আরজিকর মেডিকেলে বিনা চিকিৎসায় রোগী মৃত্যুর অভিযোগ সম্পূর্ণরূপে ভুয়ো, এমনই দাবি করলেন হাসপাতালের মেডিকেল সুপার সপ্তর্ষি চট্টোপাধ্যায়। তিনি জানিয়েছেন, ভর্তির সময় থেকে মৃত্যু পর্যন্ত প্রায় তিন ঘন্টার সময় হাসপাতালে ভর্তি থাকাকালীন রোগী কী কী চিকিৎসা পেয়েছেন তার সমস্ত নথি তার কাছে রয়েছে বলে জানিয়েছেন তিনি। সঙ্গে সাধারণ মানুষকে আশ্বস্ত করে তিনি বলেছেন, আরজিকর মেডিকেলের কোনো রোগী এলে তিনি বিনা চিকিৎসায় ফিরবেন না। এদিন সপ্তর্ষিবাবু বলেন, আমার কাছে যা খবর আছে সেই অনুসারে সকাল আটটা বেজে চল্লিশ মিনিটে আমাদের এখানে ভর্তি হয়। তাকে অন্য হাসপাতাল থেকে এখানে পাঠানো হয়েছিল। পলিট্রমা পেশেন্ট ছিলেন। আমাদের অত্যন্ত দক্ষ অস্থি বিশারদ এবং ট্রমা কেয়ারের টিমের সিনিয়র চিকিৎসকেরা সঙ্গে সঙ্গে ওনার চিকিৎসা শুরু করেন। তার ডিজিটাল এক্স রে করা হয়। নিয়ম মেনে যা যা চিকিৎসা পাওয়া উচিত সমস্তটা দেওয়া হয়েছে। ওনার মাথায় আঘাত ছিল। এরপর সিটি স্ক্যান করতে গিয়ে ওনার মস্তিষ্কে সমস্যা শুরু হয়। প্রায় তিন ঘন্টা হাসপাতালে তিনি সম্পূর্ণ চিকিৎসা পেয়েছেন। বেলা বারোটা বেজে তিরিশ মিনিট নাগাদ রোগীর মৃত্যু হয়। এটা সম্পূর্ণ ভুল খবর যে রোগীর বিনা চিকিৎসায় মৃত্যু হয়েছে। যারা বলছেন তারা ভুয়ো খবর ছড়াচ্ছেন। আমার কাছে তার চিকিৎসার সম্পূর্ণ নথি রয়েছে। যেহেতু এটা পুলিশ কেস, তাই মৃত্যুর কারণ ময়না তদন্তের পরেই জানা যাবে। তখন দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। তিনি বলেন, কেউ তথ্য জানার অধিকার আইনে আবেদন করলে কোনো সমস্যা নেই। রোগী ভর্তি হওয়া থেকে মৃত্যু পর্যন্ত আমাদের কাছে রোগীর সম্পূর্ণ চিকিৎসার নথি রয়েছে। শুধু সিনিয়র চিকিৎসকেরাই নয়, হাসপাতালের সংশ্লিষ্ট সমস্ত বিভাগ রোগীদের পরিষেবা দেওয়ার জন্য দিনরাত কাজ করছেন। আরজি করে কোনো রোগী এলে সে চিকিৎসা পাবে না, এটা কখনো হবে না। শনিবার এক সোশ্যাল মিডিয়া পোস্টে তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দোপাধ্যায় দাবি করেছিলেন, আরজিকর মেডিকেলে বিনা চিকিৎসায় পড়ে থেকে কোন্নগরের এক যুবকের মৃত্যু হয়েছে। জুনিয়র ডাক্তারদের আন্দোলনের জেরেই এই মৃত্যু বলে দাবি করেন তিনি। সঙ্গে লেখেন, এড়ানো যায় এমন গাফিলতির জেরে কারোর মৃত্যু হলে সেই গাফিলতি খুনের সামিল। এবার অভিষেক বন্দ্যোপাধ্যায়কে পাল্টা জবাব দিলেন বর্তমান সুপার।